আসসালামু আলাইকুম, আমি তাহেরা জেসমিন। আজকে চলে আসলাম আপনাদের সাথে একটা ভিডিও নিয়ে। আজকে খুব সকালবেলা উঠেছি ঘুম থেকে, স্কুল যেহেতু বন্ধ, তো সকাল সকাল ঘুম থেকে উঠেছি। উঠে ভাবলাম যে অনেকদিন ছাদে যাওয়া হয় না, তো একটু ছাদের থেকে ঘুরে আসি। এত সুন্দর পরিবেশ, একদম চুপচাপ নিরিবিলি, পাখির ডাক, সুন্দর করে পাখি ডাকছে। আমাদের বাসায় অনেক গাছ, নিম গাছই আছে প্রায় 4-5টার মতো। দেখতে পাচ্ছেন যে নিম গাছ, পাখি ডাকছে, এত সুন্দর পরিবেশ সত্যি। এটা হলো বেল গাছ, মিষ্টি বেল যেটা। এই যে দেখেন, মজার বিষয় যে দেখেন পড়ে থাকে এভাবে, তারপরে সকালবেলা এসে আমরা নিয়ে যাই। রাতের বেলা ছাদে পড়েছিল, একা একাই পড়ে। একদম ফ্রেশ বেল, মিষ্টি বেল। এই যে একটা পড়ে আছে, ওই যে একটা পড়ে আছে। দুইটা বেল এভাবে পড়ে থাকে ছাদে, আমরা সকালবেলা যখন আসি তখন নিয়ে যাই। এত ভালো লাগে আসলে নিজেদের গাছের ফল খেতে, যে কি পরিমাণ তৃপ্তি বলে বোঝানোর মতো না। এটা শরবত বানাবো কিছুক্ষণ পরে। এই যে আম গাছে আম হয়েছে দেখেন। ও আরেকটা জিনিস দেখেন, আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। দেখেন বেল ঝুলে আছে, আমি হাত দিয়ে চাইলে এভাবে ছিঁড়তে পারবো, এত সুন্দর লাগে। দেখেন একদম হলুদ হয়ে আছে। কিন্তু কি এভাবে যদি আমরা মানে নিজেদের থেকে ছিঁড়ি বেল, তাহলে হলো যে অনেক সময় ভিতরে শক্ত থাকে, মানে ঠিকমতো না পাকার কারণে এটা হয়। তো যখন কিনা একা একা পড়ে যায় তখন সেটা খেতে খুব মানে টেস্টি হয়, সেটা একদম পুরো ভিতরে পাকা হয়, ভিতরের মশলা মানে ভিতরে যে ইয়াটা আছে সেটা খুব ভালো হয়। কিন্তু জোর করে যদি আমরা ছিঁড়ে কিছু করতে চাই, মানে খেতে চাই, তখন দেখা যায় যে ওইটার টেস্টটা ভালো পাওয়া যায় না। এর জন্য আমরা কখনোই ইচ্ছাকৃতভাবে গাছ থেকে নেই না বেল। এখনও অনেক আছে।
নতুন পাতা হয়েছে, সুন্দর লাগতেছে। ও এই যে আম দেখেন, আম ঝুলে আছে, হাত দিয়ে ধরা যায়, থোকায় থোকায় আম। এবার আম অবশ্য অনেক কম হয়েছে, গত বছরের থেকে আরো অনেক বেশি হয়েছিল। এই যে দেখেন কি সুন্দর এই ফিলটা, যারা নিতে পারে অসাধারণ। হাত দিয়ে ধরতে পারতেছি, চাইলে আমি হাত দিয়ে ছিঁড়তে পারবো। এই যে আম, এই যে আম অনেক কম হয়েছে এবার, কিন্তু তারপরও এই যে মজাটা, গাছে নিজেদের গাছের আম ছিঁড়ে খাওয়ার যে টেস্টটা, এই যে দেখেন এটা একদম নিচে ঝুলে আছে। অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি অনেক মাস পরে আসলাম ছাদে। অ্যাকচুয়ালি আমি ছাদে খুব একটা আসি না, সময় হয় না ছাদে আসার, কিন্তু আজকে হলো যে আপনাদের সাথে একটু একটা ভিডিও শেয়ার করব, এর জন্য আসলাম ছাদে। আর ভাবলাম যে সকাল সকাল উঠলাম, একদম কোনো সাউন্ড নাই, একদম নিরিবিলি সকাল সকাল, তাই আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করার জন্য আসলাম। আর আপনাদেরকে গাছগুলো দেখাবো। দেখেন মাশাআল্লাহ এত সুন্দর লাগতেছে, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। তবে এ থেকেও অনেক বেশি হয় আমাদের গাছে আম, এবার অনেক কম হয়েছে। এই যে দেখেন, আমি ফার্স্ট দেখলাম, এত দিন যাবত আমাদের আম হয়েছে, আমি ছাদে আসিই নাই। ওই যে দেখেন উপরে ঝুলে আছে, অনেক বেশি হয় না। ওই যে উপরে একটা দেখেন, ওই যে একদম, এই যে দেখেন, এই যে সুন্দর লাগতেছে, দারুণ। এটা একটা আম গাছ, আর আরেকটা আম গাছে আম হয়েছে। এই দেখেন এখানে আবার এই বিল্লুগুলা শুয়ে আছে। জানেন না ওরা এত দুষ্ট, ওদেরকে ঘরে ঢোকার পারমিশন নাই, কিন্তু ওরা পারমিশন ছাড়াই ঘরে ঢুকে যায় আর একদম কথা শোনে না, অনেক দুষ্ট। দেখেন কেমন গড়াগড়ি করতেছে, কুটু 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 কুটু। আমি যদি ওকে ধরছি এটা যদি জানে যায় তাহলে আমাকে বকা খাইতে হবে। সমস্যা নেই, আমি হাতটা ক্লিন করে ফেলবো। দেখেন এত কিউট। আমার আবার বিড়াল খুব পছন্দ, ভয় পাই না বিড়াল ধরতে, আমার ভয় লাগে না। ওরা আবার আমাদের বাসার বাহিরেই থাকে, কিন্তু ওদেরকে ঘরে ঘরে আমরা ঢুকতে দিই না, কিন্তু ওরা ঘরে ঢুকে যায়। এই দুইটা পিচ্চি ঘরে ঢুকে যায়, এই যে একটা, এই যে একটা। আচ্ছা, এখন আমাদের অনেকগুলো আম গাছ লাগানো আছে। এই যে আম গাছ, এই যে এক পাশে আম গাছ, ওইদিকে আছে, ওই পাশে আছে, কিন্তু হলো যে দুইটা গাছে শুধু আম আসছে। এই গাছটাতেও এবার হলো যে এই বছরই একটু আসছে, গত বছর আসে নাই খুব একটা। দেখেন এই আমের কোয়ালিটিটা আবার একটু আলাদা, এটা আবার একটু মোটা মোটা তাজা আর কি। ওইটা যেমন একটু লম্বা টাইপের ওই গাছের আমগুলো, আর এই গাছের আমগুলো আবার গোল গোল। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন এগুলো কি একদম নিচে ঝুলে আছে, দেখেন একদম ছাদের নিচে, হাত দিয়ে চাইলেই ছেঁড়া যাবে। দেখেন এত সুন্দর লাগতেছে। আমি অনেকদিন পরে আসলাম, আমি এতদিন দেখিই নাই আমাদের গাছে যে আম হইছে, বা ছাদে খুব একটা উঠা হয় না তো, আজকে অনেকদিন পরে উঠলাম ছাদে। এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাত দিয়েই ছেঁড়া যাবে। এবার আম পাড়তে খুব একটা কষ্ট হবে না, আমগুলো হাত দিয়েই ছেঁড়া যাবে। আপনারা কি পাখির ডাক শুনতে পাচ্ছেন? এত সুন্দর পাখির ডাক। প্রতিদিনই কিন্তু এভাবে পাখি ডাকে, কিন্তু আমি এইভাবে ফিল নিতে পারি না, কারণ প্রতিদিন সকালবেলা উঠে হলো যে আমাকে স্কুলে যেতে হবে, রান্না করতে হবে, সব কাজ শেষ করতে হবে, যার কারণে এগুলো তো ওইভাবে ফিল নিতে পারি না। কিন্তু আজকে তো একটু সময় আছে, তো এর জন্য আজকে শুনছি এত ভালো লাগতেছে। আমাদের বাসায় প্রচুর গাছ, ওই যে কাঁঠাল গাছ আছে, কাঁঠাল গাছেও আলহামদুলিল্লাহ অনেক কাঁঠাল হইছে এবার। এই যে নিম গাছ, নিম গাছটা বিশাল বড়, কিন্তু নিম গাছে একটা সমস্যা আছে, নিম গাছ থাকলে প্রচুর বাসা নোংরা হয় অনেক, নিচে পাতা পড়ে, গাছের পাতাগুলো পড়লে তখন দেখা যায় যে, এই যে আমাদের নারকেল গাছ, এই যে নারকেল গাছ, দুইটা নারকেল গাছ আছে। তারপর ওই যে পেঁপে হয়ে আছে, ওই যে কলা ধরে আছে। এই যে কাঁঠাল গাছ, কাঁঠাল গাছে কাঁঠাল হয়েছে, আপনাদের দেখাই, দাঁড়ান। মাশাআল্লাহ, দেখেন এটা আমি হাত দিয়ে ধরতেছি কাঁঠাল, দারুণ ব্যাপার। এই কাঁঠাল গাছে যে এত কাঁঠাল হয়েছে, অনেস্টলি বলতে আমি এতদিন পরে আজকে দেখলাম যে আমাদের কাঁঠাল গাছে এত কাঁঠাল হয়েছে। মানে এখান দিয়ে কিন্তু আমি যাই প্রতিদিন, বের হই, আমাদের গেটের সামনেই কিন্তু ওই কাঁঠাল গাছ, কিন্তু কাটার সময় নাই। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, নিজেদের গাছের একদম ফ্রেশ ফল খাওয়ার যে কি মজা, এটা অ্যাকচুয়ালি যারা এই ফিলটা মানে যারা এটা পারে তারাই শুধুমাত্র জানে যে আসলে কত ভালো লাগে। কাঁঠাল পাকে, পাকার পরে আমরা এখান থেকে ঘ্রাণ পাই, তখন আমরা কেটে নিই। আর যেসব কাঁঠালগুলো একটু বড় হয়ে যায়, দেখা যায় যে অনেকদের দেওয়া লাগে, তখন আগে আগে কাটা হয়, কেটে তারপর রেখে দিই, তারপরে দেওয়া হয় আর কি। দেখেন এই কাঁঠালটা দেখেন একদম ফেটে গেছে।
এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন ফেটে গেছে যে, মানে কাঁঠালটা এত মানে ই হইছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে কিন্তু দুইটা কাঁঠাল গাছ, হ্যাঁ, ওই পাশে একটা আছে, এ পাশে একটা আছে, দুইটা কাঁঠাল গাছ। দুইটা কাঁঠাল গাছের কাঁঠালের মানে টেস্ট আলাদা, দুইটাই প্রচণ্ড মিষ্টি, কিন্তু একটা একটু শক্ত শক্ত হয় আর একটা একটু নরম নরম। অনেকদিন পরে দেখলাম। এই যে দেখেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আবার চলে আসবো অন্যদিন অন্য একটা ভিডিও নিয়ে। আজকে শুধু গাছ দেখালাম, আমাদের বাসায় যেসব গাছগুলো আছে। আমরা একদম ফ্রেশ ফ্রেশ আম খেতে পারি, ফ্রেশ কাঁঠাল খেতে পারি, ফ্রেশ গাছের একদম গাছ থেকে পেরে বেল খেতে পারি। ও কিছুদিন আগে আতা ফলও হয়েছিল, আতা ফল গাছও আছে, কলা গাছে কলা হয়েছে, তারপরে নারকেলও হয়েছে। কয়েকদিন আগে চারটা নারকেল একাকেই পড়ে গেছিল। পেঁপে গাছে পেঁপে হয়, পেঁপেতে তো কোনো রকমের কোনো কিছু দেওয়া হয় না, একদম ফ্রেশ। গাছেই পেকে থাকে, তখন আমরা পেরে তারপরে কেটে নিই। আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এখানে গুলটু দুইটা বসে আছে কিভাবে। আচ্ছা, আল্লাহ হাফেজ।